পৃথিবীতে সবচাইতে দামি উপহার হলো সম্মান। সবচেয়ে সুন্দর মানসিকতা এবং ভালোবাসা অন্যকে সম্মান প্রদর্শনের মাধ্যমেই ফুটে ওঠে। কথায়, ব্যবহারে, বোঝাপড়ায়, বন্ধুত্বে কিংবা ভালোবাসায়, সব ক্ষেত্রেই পরস্পরকে সম্মান করতে পারাটা ভীষণ রকমের জরুরি। কাউকে সম্মান করতে হলে পরিবার থেকে সেই শিক্ষাটা পেতে হয়, যেটা অনেকের মাঝেই থাকে না। আসসালামু আলাইকুম, আমি ঢাকা থেকে বলছি। Bangladeshi blogger IRIN daily life style ব্লগে আপনাদেরকে জানাই স্বাগতম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো করে আবারও এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, তাই পুরো ভিডিওটি না টেনে দেখে যাওয়ার জন্য সবাইকে অনুরোধ করব। যদিও আজ শুক্রবার, তাই সবাইকে জানাই জুমা মোবারক। তবে আজকে যে ভিডিওটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি সেটা কিন্তু আমার শুক্রবারের ভিডিও ছিল না। যেহেতু ভিডিওটা আগেই তৈরি করে রেখেছি, কিন্তু সময়ের কারণে কিংবা আমার শরীরটা ভালো ছিল না, সেই জন্যই আমি ভিডিওটা সময় মতো আপলোড করতে পারিনি। আজকাল আসলে নিয়ম মেনে, রুলস মেনে ভিডিও শেয়ার করতে পারছি না, যার জন্য আমার চ্যানেলের অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে। তবে কিছু করার নেই, তাও মাঝে মাঝে চেষ্টা করছি অ্যাক্টিভ থাকার জন্য। যেহেতু কষ্ট করে চ্যানেলটাকে দাঁড় করিয়েছি। আর কিছুদিন আগেই আমি সালমা আপুর একটা ভিডিওতে দেখলাম যে আপুর চ্যানেলে কিছু প্রবলেম দেখা দিয়েছে। সেমভাবে আমার চ্যানেলেও কিন্তু টুকটাক কিছু প্রবলেম দেখা দিচ্ছে। তো অনেক কষ্ট করে কিন্তু এই চ্যানেলটাকে এতটুকু পর্যন্ত নিয়ে এসেছি, মনিটাইজেশন করিয়েছি। তার সাথে অনেকে যেটা বলেন আর কি, সোনার হরিণ, যেটা অলরেডি আমার হাতে অনেক আগেই এসেছে। তো সব কিছু মিলিয়ে পরিশ্রমের ফল মোটামুটি অনেকটাই পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি যে এতটুকু জায়গায় আমি আসতে পেরেছি শুধু আমার নিজের পরিশ্রম আর ইচ্ছার কারণে। আসলে ইউটিউবে কাজ করাটা খুব একটা সহজ না। এখানে কাজ করতে হলে সবার আগে যেটা দরকার আপনার ইচ্ছা শক্তি এবং ধৈর্য, দুইটা থাকলেই আপনি এখানে সফল হতে পারবেন। তো সেই সব কিছু মিলিয়ে দেখা যায় যে অনেক দূর পর্যন্ত এসেছি। আর তারপর এখন যেহেতু নানান ধরনের প্রবলেম দেখা দিয়েছে, অনেক ধরনের মেল আসছে কিংবা ভিডিও আগের যেগুলো দিয়েছি ওইগুলোতে কিছু প্রবলেম দেখছি ছোটোখাটো। তো ওইগুলো নিয়ে আসলে কি করব, কিভাবে কাজ করলে কিভাবে কি হবে বুঝে উঠতে পারছিলাম না। তো দেখি কিভাবে কি করতে পারি, যেহেতু প্রবলেমগুলো হচ্ছে সেটার সমাধানেরও কোনো না কোনো রাস্তা আছে, সেটা আমাকে বের করতে হবে। তো সেটার জন্য একটু চিন্তিত আছি, যার জন্য রেগুলার আসলে ভিডিও এখন আর দেওয়াও হচ্ছে না, ভালোও লাগছে না।
আর সবসময় শরীরটাও এখন আর ভালো থাকে না, এই আর কি। তো যাই হোক, কথা তো অনেক বলেছি, এবার একটু ভিডিও রিলেটেড কথা বলি। ভিডিওটা শুরু করেছি একদম সকাল থেকে। তো সকালের নাস্তাটাই তৈরি করে নিয়েছি। এই ভিডিওটা যখন আমার বাবা এসেছেন, শ্বশুর বাবা, তখন কিন্তু করা হয়েছিল। আমার আগের ব্লগটা যারা দেখেছেন তারা অবশ্যই জানেন যে শ্বশুর এসেছিল, আসার সময় আমাদের জন্য কী নিয়ে এসেছে, তার সাথে কী কী রান্নাবান্না করলাম, সেই সব কিছুই শেয়ার করেছি। তো ভালো সময়গুলো খুব দ্রুতই কেটে যায়, আর নানান কাজের ফাঁকে দেখা যায় যে টুকটাক করে আপনাদের সাথে যেহেতু ভিডিওগুলো শেয়ার করছিলাম, সময় মতো করতে পারিনি, তবে আমি রেডি করে রেখেছি যে শেয়ার করব। তো তার জন্যই আসলে তুলে রাখা, যেহেতু বাবা সব সময় আমাদের সাথে থাকেন না, তো ভিডিওতে তেমনভাবে বাবাকে দেখানোও হয় না। তো যেহেতু অল্প কিছুদিনের জন্য আসেন, আর তার জন্যই আমি চেষ্টা করি ওই কিছুদিনের সেই সময়গুলো ধরে রাখার জন্য। তো এখানে আমি রান্না করতে যাব, নাস্তা খাওয়া অলরেডি কমপ্লিট। তারপর আমি যেটা করছিলাম, যেহেতু রান্না করতে চলে যাব, যাওয়ার আগে আমি ভাবলাম যে ঘরটা গুছিয়ে যাই। আয়নের বাবাও বাসায় ছিলেন, যেহেতু ঈদুল মিলাদুন নবীর বন্ধ ছিল, তো তার জন্য উনিও বাসায় ছিলেন। সবাই মিলে একসাথে সময় কাটাতে পেরেছে, বাবাও ওইভাবেই এসেছে যাতে করে সবাই মিলে বাসায় একসাথে সময় কাটাতে পারে। তো আমি আয়নের বাবাকে বললাম যে আমি ঘরটা গুছিয়ে দিচ্ছি, আপনি মুছে নিয়েন। তো সেটাই করছে। আর এমনিতে সবসময় এখন দেখা যায় যে আয়নের বাবাই ঘরটা মোছেন, মা অসুস্থ হয়ে যাওয়ার পর আর আমারও এখন এই অবস্থা, তার মধ্যে আমি তো করতে পারছি না। তো সকালে অফিসে যাওয়ার আগে কিন্তু উনি চেষ্টা করেন ঘরটা প্রত্যেকদিন মুছে যাওয়ার জন্য। তো এখন যেহেতু বাসায় আছে তাই একটু আস্তে ধীরে করছে। তো আমি বাসাটা গুছিয়ে নিয়েছি, আর এদিকে উনি ঘরটা মুছে দিচ্ছেন। প্রতিদিনের মতো করে আজও সেই পুরনো রিকোয়েস্টটি করছি আমার সকল ভালোবাসার আপু ভাইয়া আন্টিরা যারা ভালোবেসে আমাকে দেখছেন, আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ মনে করে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কেননা আপনাদের একটি লাইকের কারণে কিন্তু আমার ভিডিওটা আরও আরও অনেকের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। এতে করে আমি অনেক বেশি উপকৃত হব। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো বাবা যতদিনই থাকবে ততদিনই কিন্তু বাজার করে নিয়ে আসবে, নাতিকে নিয়ে বের হবে ঘুরতে, আর চোখে যেটাই ভালো লাগবে সেটাই কিনে চলে আসবে বাসায়। বারবার বাবাকে বলি যে বাবা এত কিছু কেনার দরকার নেই, বাসায় পর্যাপ্ত পরিমাণ সব কিছু আছে। তাও বাবার যখন যেটা চোখে ভালো লাগে সেটা কিনে নিয়ে আসে। আবার খুব বেশি না করলে বাবা রাগ করবে, তো তার জন্য দেখা যায় যে সুন্দরভাবে বলি, তাও বাবা বাবার মতো করে নিয়ে আসে। যেহেতু উনি আমাদের সাথে থাকেন না, তাই সব সময় তো আর আমাদেরকে বাজার করে এভাবে ওনার পছন্দ মতো খাওয়াতে পারেন না, তাই উনি চেষ্টা করেন যে এগুলো নিয়ে আসার জন্য। তো আগের দিন যখন মুরগি নিয়ে এসেছে, মায়ের হচ্ছে কক মুরগি পছন্দ, কিন্তু ভুলবশত সেখানে সোনালি মুরগি চলে এসেছে।
তো মায়ের যেহেতু মন মতো হয়নি, তাই বাবা আজকে আবারও বড় দেখে একটা কক মুরগি নিয়ে এসেছে। আর সাথে আমার জন্য এখানে আমলকি, তার সাথে এটা কী ফল বলে জানি না, অনেকে অনেক নাম বলেন, তবে আমার শাশুড়ি বলছে এটার নাম হচ্ছে লুকলুকি। নামটা অনেক সুন্দর। এই ফলটা আমি আগে কখনো খাইনি, তো ফার্স্ট টাইম দেখিয়েছি। এটা খেতে একটু টক টক, আমার মতো হয়তো অনেকেই খাননি, আবার অনেকে চেনে থাকেন। তো যারা যারা এটা নাম জানেন অবশ্যই কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এখানেই তো আমলকি আছে, সাথে জাম্বুরা, এগুলো নিয়ে এসেছে। আর সাথে হচ্ছে কলা, মাছ, আরও আরও কী কী যেন আছে, সেভেন আপ তো এখন আর খাওয়া হয় না, স্প্রাইট নিয়ে এসেছেন। তো সব কিছু মিলিয়ে এই তো বাবা চলে যাওয়ার আগে অনেক কিছু কিনে দিয়েছেন। সব কিছু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আসলে এদিকে রান্নাবান্না করছি, ওদিকে বাজার গোছাতে হচ্ছে, তো সব মিলিয়ে একটু হিবিজিবি খেয়ে যাচ্ছি, তাই সব কিছু আর শেয়ার করা হয়নি, যতটুকু সম্ভব হয়েছে করেছি, এই আর কি। এই যে মাছটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার সাগরের মাছ। তো এটা আসার সময় বাবা নিয়ে এসেছিল, তাই ভাবলাম যে বাবা থাকতে থাকতে এটা রান্না করব। যেহেতু বাবা ওইখানে একা একা থাকে, বাবা এই ধরনের মাছগুলো কিনেন যখন আমাদের কাছে আসেন তখন, তো বাবারও তেমন একটা খাওয়া হয় না, যেহেতু নতুন ছিল মাছটা, তাই ভাবলাম যে বাবা থাকতে থাকতে এটা রান্না করি, সবাই মিলে খেতে ভালোই লাগবে। তো এখানে কেটে নিয়েছি। আসলে মাছটা যখন মানে কাটার আগে এটাকে বিশাল বড় মনে হয়েছিল আমার কাছে, কাটার পরেই তো কয়েক পিস মাছ হয়েছে। তো আয়ানের জন্য চিংড়ি রান্না করব। আয়ান শুধু চিংড়ি চিংড়ি করছে, আর ওর জন্যই তো বাবা মূলত চিংড়িগুলো নিয়ে এসেছে। তো বাবা বলছিল যে ওর জন্য চিংড়ি রান্না করতে। তো এতগুলো মাছ আসলে একসাথে রান্না করলে কারোই খাওয়া হবে না, তাই শুধু আয়ানের জন্যই দুটো চিংড়ি নিয়ে নিয়েছি, আর সাথে আমাদের জন্য মাছ নিয়েছি, সাথে একটু গরু মাংস রান্না করব। যেহেতু ঈদুল মিলাদুন নবী ছিল, ওই দিনেরই ভিডিও এটা ছিল। মাঝে মাঝে ইচ্ছে করে ভিডিওতে মিউজিক ছাড়া আমি এমনিতেই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু আজকাল দেখা যায় যে আমি কথা বলতে গিয়ে অনেক বেশি হাঁফিয়ে যাই, যার জন্য মিউজিক না দিলে আমার ভিডিওটা দেখতে ভালো লাগবে না। কেননা যখন আমি চুপ হয়ে যাব তখন তো সব কিছুই নীরব হয়ে যাবে, আর আমি তো ভিডিওতে সরাসরি কথা বলি না, কথা বললে দেখা যায় যে বাইরের কিছু সাউন্ড আমার ভিডিওতে থাকতো, তো সেটারও কোনো ওয়ে নেই। তো তার জন্য দেখা যায় যে আমাকে মিউজিকটা অ্যাড করতেই হচ্ছে, কিন্তু মিউজিকটা আজকাল আর আমার অ্যাড করতে ভালো লাগে না, কেন জানি।
আর এখানেই তো মাছগুলো ভেজে তারপর আমি একটা বেগুনকে পোড়া পোড়া করে ভেজে নেব। এই বেগুনটা দিয়ে ভর্তা করব। বেগুন ভর্তা বাসায় সবাই অনেক পছন্দ করে, তো তার জন্য আমি এখানে একটু বেগুন ভর্তা করে নিব। আর অফ ক্যামেরায় বেগুনটাকে পোড়া পোড়া করে ভেজে তারপর এখানে আমি আমার মতো করে পর্যাপ্ত পরিমাণ মাছ ভুনার জন্য যে মশলা দরকার সেটাই দিয়ে দিয়েছি। তারপর মাছগুলোকে আমি ভুনা করে নেব। সামুদ্রিক মাছের টেস্ট আলাদা এমনিতেই, আমাদের সবার কাছে হয়তো এটা মনে হয়। আর যারা চট্টগ্রামে থাকেন তাদের জন্য তো দেখা যায় যে এই ধরনের খাবারগুলো সবসময় পাওয়া যায় ওনাদের হাতের কাছে। আমরা যেহেতু চট্টগ্রামে থাকি না, তাই আমাদের জন্য এটা কমন না। তো যখন নিয়ে আসেন খুব আগ্রহ সহকারে এটা সুন্দরভাবে রান্না করার চেষ্টা করি নিজের মতো করে, যেভাবে খেতে ভালো লাগবে। তো বাবা সবসময় চান যাতে করে আমরা সবাই চট্টগ্রামে একসাথে থাকতে পারি, কিন্তু ওই যে আল্লাহরও তো ইচ্ছে থাকতে হবে, সব রকমের চেষ্টা করলেও কেন জানি হচ্ছে না। আমাদের সবারই ইচ্ছে যে আমরা সবাই একসাথে থাকবো। চট্টগ্রাম থাকলে দেখা যায় যে এই ধরনের মাছগুলো খেতে খেতে হয়তো এতদিন আমি একদম ফিদা হয়ে যেতাম, একদম কি যে বলে না, বেশি খেতে খেতে অরুচি হয়ে যায়, সেটাই হয়ে যেত। কিন্তু এখন যেহেতু চট্টগ্রাম থাকা হয় না, তাই আর এই ধরনের মাছগুলো খুব একটা খাওয়া হয় না। বাবা মাঝে মাঝে নিয়ে আসেন। আর লাকসাম যখন ছিলাম তখনও বাবা অনেক মাছ নিয়ে আসতো চট্টগ্রাম থেকে। এখন যেহেতু ঢাকায় চলে এসেছি, অনেকটা দূরের পথ হয়েছে, তাই এত মাছ নিয়ে আসাও সম্ভব হয় না। যতটুকু নিয়ে আসে সেটা নিয়ে আসতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। তো ওদিকে রান্নাবান্না অফ ক্যামেরায় কমপ্লিট করেছি, খাওয়া দাওয়া শেষ। বিকেলবেলায় আইনে বাবাকে বললাম একটু ফালুদা তৈরি করার জন্য, তো উনি ওনার মতো করে করে নিচ্ছে। বাবা এই ধরনের খাবারগুলো একটু পছন্দ করে, সাবুদানা আসলে শরীরের জন্য অনেক ভালো, তো তাই বললাম যে একটু ফালুদা তৈরি করতে। বাসায় যখন মানুষ বেশি থাকে তখন কিন্তু খাবারের যে একটা রুলস সেটাও বেড়ে যায়, আর খেতেও ভালো লাগে, বারবার রান্না করতেও ভালো লাগে, তারপর খেতেও ভালো লাগে। তো এখানেই তো সবার জন্য আইনে বাবা ফালুদা রেডি করে নিচ্ছেন। আর আমি অল্প করে একটু শেয়ার করেছি, খুব বেশি শেয়ার করিনি। আসলে ডিটেলসে সব কিছু শেয়ার করতে গেলে অনেক বড় হয়ে যায় ভিডিওটা, তো তার জন্য দেখা যায় যে অল্প অল্প করেই সব কিছু একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওতে একের পর এক খাবার দাবার সব কিছু মিলিয়ে দেখা যায় যে আমাদের হয়ে যায়। তো আমার আজকের ভিডিওতে দেখা যায় যে খাওয়া দাওয়া নানান ধরনের আয়োজন সব কিছু মিলিয়েই আছে। তো এখানে আমি তো আর পেঁপে খাবো না, আসলে বাসায় যে ধরনের ফলগুলো ছিল ওইগুলো দিয়েই কিন্তু আমি সব কিছু তৈরি করে নিয়েছি। আর পেঁপেটা আসলে আমি খেতে চাচ্ছিলাম না, তো তার জন্য আমি এখানে আপেল, নুডলস, সাবুদানা এগুলো দিয়েই কিন্তু সব কিছু তৈরি করে নিয়েছি।
ফালুদাটা খেতে বেশ ভালোই হয়েছে, যেহেতু অনেক গরম ছিল, এই গরমের মধ্যে খেতে বেশ ভালো লেগেছে। আর এটা ছিল আমার সন্ধ্যাবেলার ভিডিও। ওই যে বললাম যে বাবা তো অল্প সময়ের জন্য আসে, আর এই অল্প সময়ের মধ্যে আমি চেষ্টা করি বাবার সকল পছন্দের খাবারগুলো তৈরি করে দেওয়ার জন্য। যেহেতু বাবা আবার কালকে চলে যাবে, দুইটা দিনের জন্যই এসেছে, তো এই দুই দিনের মধ্যে আসলে আমি বাবাকে কখন কি খাওয়াবো বুঝে উঠতে পারছি না, তাই একটার পর একটা রান্না করেই যাচ্ছি। আর বাবা যদি একটুও খায় তাহলে আমার কাছে একটু শান্তি লাগবে। তো বাবা মা দুজনেই কিন্তু আমার সাথে অনেক চিল্লাচিল্লি করছে, তোমার এই শরীরে তোমার এত রান্নাবান্না করার দরকার নেই। কিন্তু আমার তো আর মন মানবে না, কেননা বাবা আবার কবে আসবে, কবে আবার বাবাকে আমি আমার নিজের হাতে রান্না করে খাওয়াতে পারবো তার তো কোনো নিশ্চয়তা নেই। তো তার জন্য দেখা যায় যে আমি আমার মতো করেই করে যাচ্ছি। আর পাস্তা, নুডলস এগুলো বাবা আমার হাতে খেতে অনেক বেশি পছন্দ করে, তো একবারও যদি না খাওয়াই তাহলে তো বাবা চলে যাওয়ার পর আমার কাছে অনেক বেশি খারাপ লাগবে, তাই আমি এগুলো সব তৈরি করে নিচ্ছি। এখানে কিছু ফুচকা তৈরি করব আর 3 রকমের পাস্তা এখানে আমি অ্যাড করব। আমি যখন পাস্তা রান্না করি তখন চেষ্টা করি কয়েকটা ডিজাইনের পাস্তা একসাথে দেওয়ার জন্য, আমার কাছে দেখতে ভালো লাগে। অফ ক্যামেরায় রান্নাবান্না সব কিছুই করে নিয়েছি, জাস্ট খাওয়ার আগে একটু শেয়ার করলাম। এখানে একটু সালাদ কেটে নিয়েছি, সাথে পাস্তাটাও রান্না করেছি গরু মাংস আর ডিম দিয়ে। আর এই তো অল্প করে একটু ফুচকা তৈরি করেছি বাসায়। এখন যেহেতু আমার বাসার খাবারগুলোই খাওয়া হচ্ছে, তো সব খাবার আমি বাসায় তৈরি করার চেষ্টা করছি। তো ফুচকা যত তাড়াতাড়ি খাওয়া যায় ততই ভালো, তো তার জন্য খুব বেশি আর শেয়ার করলাম না, জাস্ট হালকা করে একটু শেয়ার করেছি। তো এখানে কিছু ফুচকা তৈরি করেছি, আয়ান তো খুব খুশি ফুচকাগুলো দেখে। আর বাবারও এই ধরনের খাবারগুলো পছন্দ, ভাজা পোড়া আমার মতো বাবা অনেক পছন্দ করেন, কিন্তু ডাক্তার তো একদম বাবাকেও নিষেধ করেছে এই ধরনের খাবারগুলো যাতে করে বাবা না খায়। তবে যেহেতু আমি বাসায় তৈরি করেছি তাই বাবাকে বললাম যে বাবা এগুলো যেহেতু বাসার, এগুলো একটু খেতে পারেন, সমস্যা নেই। তো এখানেই তো খাওয়া দাওয়া শেষ করলাম, তারপর আর কিছু শেয়ার করা হয়নি। বিদায়বেলাটা অনেক বেশি খারাপ হয়, তো তাই খুব বেশি ডিটেলসে শেয়ার করছি না। পরের দিন সকালে আয়ন যাবে স্কুলে, বাবা চলে যাবে বাবার জায়গায়, আয়নের বাবা অলরেডি অফিসে চলে গেছেন। তো এই তো আমরা সবাই আবার আগের মতো সবাই সবার জায়গায় ব্যস্ত হয়ে পড়ছি। বাবা আয়ানকে স্কুলে দিয়ে তারপর বাবাও চলে যাবেন। আয়ানেরও মন খারাপ, বাবারও মন খারাপ। বাবা যাওয়ার সময় অনেক বেশি মন খারাপ থাকে, তেমন কিছু খেতেই চান না। তো এই তো দাদা নাতি যাচ্ছে, আমিও তাদের পিছন পিছনেই যাচ্ছি। ভাবলাম যে এই সময়টা একটু ধরে রাখি, বড় হলে আয়ান দেখবে। এমনিতেই তো বাবা আয়ানের সাথে থাকে না, তো তার জন্য এই ছবিগুলো খুব একটা ধরে রাখা হয় না। তো এই তো আয়ান স্কুলের সামনে আমরা চলে এসেছি, আর এখন বাবা চলে যাবে আর আমরাও স্কুলে চলে যাব। তো যাওয়ার আগে আয়ান আয়ানের দাদাকে একটু জড়িয়ে ধরেছে।
আর তারপরেই তো বাই বাই দিয়ে আয়ান চলে যাচ্ছি স্কুলে, বাবাও চলে গেল। আর আমি আমার মতো করে প্রত্যেক দিনের মতো করে বসে বসে অপেক্ষা করব ছেলের জন্য। ছেলের ক্লাস শেষ হবে, তারপর আবার বাসায় যাব। এই তো শুরু হয়ে গেল আমাদের আবারও নতুন করে সেই পুরোনো সময়গুলো আগের মতো করে কাটাবো। পুরো ভিডিও জুড়ে অনেক অনেক কথা বলেছি। যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন, আপনাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। যারা যারা আজকে প্রথম এসেছেন আমার চ্যানেলে, আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। পাশে থাকা বেল বাটনের অল অপশনটি অবশ্যই প্রেস করে রাখবেন। এতে করে আমার নিত্য নতুন ভিডিওটি ছাড়া মাত্রই নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। আর কাজটি যদি অলরেডি আপনারা করে থাকেন, আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।